ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত পরপর দুটি বাড়ি। শুক্রবার দুপুরে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ইটাহারের গোড়াহার গ্রামে। স্থানীয় বাসিন্দা নুরুল ইসলাম ও খার সাহেব আলীর বাড়িতে আগুন লাগে। জানা যায়, এদিন বাড়ির ভিতরে কাজ করছিলেন দুটি পরিবারের সদস্যরা। হঠাৎ তারা বুঝতে পারেন তাদের বাড়ির পিছনে আগুন লেগেছে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। প্রাণ বাঁচাতে দুটি বাড়ির সদস্যরা বাড়ির বাইরে বেরিয়ে আসেন। আগুন লাগার ঘটনা জানতে পেরে ঘটনাস্থলে ছুটে আসেন প্রতিবেশী বাসিন্দারা। তারা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুনের ভয়াবহতা বেশি থাকায় তারা আগুন নেভাতে পারেননি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইটাহারের পুলিশ ও রায়গঞ্জ থেকে দমকলের একটি ইঞ্জিন। এরপর দমকল কর্মীরা দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে তাদের হাতে। ততক্ষণে দুটি বাড়ির সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়। বর্তমানে দুটি অসহায় পরিবারের সদস্যরা স্থানীয় প্রশাসনের কাছে সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন। এই বিষয়ে নুরুল ও খান সাহেব জানান, নগদ টাকা, আসবাবপত্র, ধান, চাল সহ বাড়ির সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। কোনো মতে আমরা বেঁচে আছি। এখন সরকারি সাহায্য না পেলে আমাদের পথে বসতে হবে। রান্নাঘরের উনুনের আগুন থেকে আগুন লাগতে পারে বলে প্রাথমিক অনুমান দমকল বিভাগ ও পুলিশের।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
আপনার নাম?
নুরুল ইসলাম।
কি হয়েছে আপনার?
আপনাদের এই আগুন লাগিয়েছিল ঘরে, রান্নাঘরে। রান্নাঘর থেকে শোয়া রান্নাঘর থেকে শোয়া ঘরে গিয়েছিল, শোয়া ঘর থেকে খাট ফাট এসে সব কিছু চলে গেছে।
কি ঘরের মধ্যে কিছু আছে?
সাইকেল আছে, খাটে ছিল, তারপরে সামানগুলো ছিল, সব জ্বলে গেছে ওগুলা। ধান চাল বাঁচেনি, ধান ধান চাল ছিল।
টাকা টাকা পয়সা কিছু ছিল?
টাকা জ্বলছে কোনো বিশ হাজার টাকা জ্বলছে।
আচ্ছা, ভুট্টা ভুট্টা কিছু ছিল?
ভুট্টা মুট্টা ছিল বিশ কুইন্টাল এরকম।
সব জ্বলে শেষ?
হ্যাঁ, নাই, সাফ হয়ে গেছে।
ঘরের মধ্যে কিছু নাই? আচ্ছা, আগুনটা কী করে লাগলো?
জানি না, আমরা চান করতে গেছিলাম, তারপর আসে দেখে আসে দেখছি আগুন।
ঠিক আছে।
ইটাহার থেকে দীপক মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।